আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
হঠাৎ করে বাংলাদেশ এবং ভারতবর্ষের বর্ডারে যে খবর উঠে এলো তা অত্যন্ত বিপজ্জনক। ভারত এবং বাংলাদেশ বর্ডারের কাছাকাছি একটি চাইনিজ ড্রোনকে উড়তে দেখা গেল। ভারতীয় সেনারা সেটাকে ডিটেক্ট করলেন এবং সেই ডিটেক্ট করে দেখা গেল সেই চাইনিজ ড্রোনে দুটো হাই রেজলিউশন ক্যামেরা কিন্তু লাগানো ছিল। অর্থাৎ ভারত এবং বাংলাদেশ বর্ডারের কাছে কেউ বা কারা এই ধরনের চাইনিজ ড্রোন উড়িয়ে ভারতের সীমান্তের এপারে কোনো না কোনো গোপন তথ্যকে রেকর্ড করার চেষ্টা করছিল, যা একাধিক বিশেষজ্ঞরা কালকে কিন্তু বলেছেন। দেখতে পাচ্ছেন আপনারা খবর, যেখানে বলা হচ্ছে একটি চাইনিজ ড্রোন ভারত থেকে 650 মিটার দূরে কিন্তু উঠছিল ভারত এবং বাংলাদেশ বর্ডারে ধূপগুড়ি চেকপোস্টের কাছে। হঠাৎ করে চাইনিজ ড্রোন, তাও আবার ভারতের সীমান্তে, এটা কি বিজিবি যদি না প্রশ্রয় দেয়, এটা কি হতে পারে কখনো? বাংলাদেশের বর্ডার গার্ড অফ বাংলাদেশ, এদের অনুমতি ছাড়া এই ধরনের সেন্সিটিভ জোনে এবং সিকিউরিটি ওরিয়েন্টেড বিষয়ে রেকর্ড করার জন্য ড্রোন কারা ওড়ালো, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। যে খবর সামনে এসেছে সেখানে বলা হচ্ছে 915 গ্রাম ছিল এই ড্রোনটির ওজন এবং এটি কোনো খেলনা ড্রোন নয়। মানে ধরুন এখন প্রি ওয়েডিং, পোস্ট ওয়েডিং বা বিবাহ সংক্রান্ত বিষয়ে দেখবেন আমরা ড্রোন ওড়াই, ড্রোন উড়িয়ে একে অপরের ছবি তুলি, বিভিন্ন ক্ষেত্রে টপ শট যেটাকে বলা হয়। এটা সেই ধরনের ড্রোন নয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিকিউরিটি পারপাসে ব্যবহার করা হয় এরকম একটি ড্রোন এবং এটি চাইনিজ অরিজিন ড্রোন, যা ভারত র্যাডারের মাধ্যমে ডিটেক্ট করে ইনফরমেশন জোগাড় করেছে। অর্থাৎ বুঝতেই পারছেন সীমান্তে কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু হয়েই যাচ্ছে। কালকে আমাদের ভিডিওতে একজন বললেন যে সীমান্তে এত কিছু হচ্ছে, কোনো মেন স্ট্রিম মিডিয়া কেন খবর করছে না? আর এটাই কিন্তু আমার কাছে চ্যালেঞ্জ যে আমি প্রতিনিয়ত বর্ডারের এই খবরগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য নয়, অনেক বেশি অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য। হঠাৎ করে একটি চাইনিজ ড্রোন ভারত এবং বাংলাদেশ সীমান্তে কেউ উড়িয়ে দিল এবং বাংলাদেশের বর্ডার গার্ড অফ বাংলাদেশ কিংবা বাংলাদেশ সরকারের কেউ জানলো না, সেটা কি আপাতত বাস্তবের প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিশ্বাসযোগ্য? আমি জানি না, সত্যি জানি না। এবং বিএসএফ এর পক্ষ থেকে অফিসিয়ালি সেই তথ্য কালকে আমাদের সামনে পেশ করা হয়েছে। পাশাপাশি কালকে মোহাম্মদ ইউনূস আরো একটা চাল চেলেছেন। ঠিক 2 মাস আগে আমি একটি খবর করেছিলাম, খুব বেশি মেন স্ট্রিম মিডিয়া সেই খবর করেনি, তা হলো বাংলাদেশ কিন্তু একটু বিপদে পড়ে গেছে ভারতবর্ষের একটি স্টেপে। কারণ sheikh hasina র সময় ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি হয়েছিল। সেই চুক্তি অনুযায়ী অন্তত 4টে রেল প্রজেক্টে ভারত 5,000 কোটি টাকার কাছাকাছি ইনভেস্ট বাংলাদেশে করত, এই রকম ঘোষণা কিন্তু হয়েছিল।
এই 5,000 কোটি টাকা ইনভেস্ট কোথায় করত? বিভিন্ন বন্দর টু বন্দর কানেক্টিভিটি তৈরি করার জন্য ভারত বাংলাদেশকে টাকাটা দিত। তার মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ পোর্ট এরিয়ার রেল সার্ভিস আছে, উত্তর পূর্বের একাধিক প্রজেক্ট আছে, মঙ্গলা পোর্ট ওরিয়েন্টেড একাধিক প্রজেক্ট আছে। অর্থাৎ ভারত এবং বাংলাদেশ নিজেদের মধ্যে সম্পর্ক ভালো করার জন্য এই ধরনের রেল প্রজেক্ট করবে, এই রকম এক ঘোষণা কিন্তু sheikh hasina এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একত্রে করেছিলেন। কিছুদিন আগে যখন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হয় তখন কিন্তু এই রেল প্রজেক্টের কাজ বন্ধ হয়ে যায়, কারণ ভারত টাকা দেওয়া বন্ধ করে দেয়। ভারত এই 5,000 কোটি টাকা বাংলাদেশে দেওয়া বন্ধ করে ভারতবর্ষের উত্তর পূর্ব সীমান্তে রেল ডেভেলপমেন্ট করতে শুরু করেন। আপনারা জানেন আমি বিস্তারিত একাধিক রিপোর্ট করেছি, তথ্য দিয়ে রিপোর্ট করেছি। দেখুন, আমার মোটোটাই থাকে যেগুলো মেনস্ট্রিম মিডিয়া গভীরে গিয়ে আলোচনা করেন, আমি সেগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। আপনারা জানেন মিজোরামে রেল কানেক্টিভিটি তৈরি হয়েছে, মণিপুর, সেভেন সিস্টার্স, বিভিন্ন জায়গায় রেলওয়ে লাইন বসানোর কাজ শুরু হয়েছে এবং একাধিক গুরুত্বপূর্ণ প্রজেক্ট কিন্তু ভারতীয় রেলের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এবং শিলিগুড়ি করিডোরকে বাইপাস করে কিভাবে উত্তর পূর্বকে সমগ্র ভারতের সঙ্গে জোড়া যায় সেই প্রচেষ্টা কিন্তু ভারতের পক্ষ থেকে করা হচ্ছে। এবং শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেকে যেভাবে বিপদ বাড়ছে সেই বিপদের আগাম সম্ভাবনাকে প্রতিহত করার জন্য এই ধরনের প্রজেক্টটা বিশেষজ্ঞরা বলেন। এবার বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার কি করেছে জানেন? মোহাম্মদ ইউনূস সরকার বুঝে গেছেন যদি সেভেন সিস্টার্স ওরিয়েন্টেড এই রেল প্রজেক্টগুলো না হয় তাহলে বাংলাদেশের মানুষের কাছে তারা কিন্তু ছোট হয়ে যাচ্ছে। কারণ অলরেডি এই রেল প্রজেক্ট শুরুর কাজ কিন্তু শুরু হয়ে গেছে, অর্ধেক রেল প্রজেক্ট কোথাও হয়েছে, কোথাও কমপ্লিট হওয়ার মুখে বন্ধ হয়ে গেছে। অর্থাৎ জমি অধিগ্রহণ করেছে তারা বাংলাদেশের কৃষকদের থেকে, বাংলাদেশের সাধারণ মানুষের থেকে। কেন জমি অধিগ্রহণ করেছিল? কারণ এখানে রেল চলবে, ট্রেন চলবে। তাই এখন মোহাম্মদ ইউনূসের প্রশাসনের পাল্টা প্রেশার আসতে শুরু করে দিয়েছে সাধারণ মানুষের থেকে। এবার মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছেন যে ভারত যদি এই রেল প্রজেক্টগুলো থেকে পিছিয়ে যায় তাহলে বাংলাদেশ সরকার কিন্তু বিপাকে পড়বে। তার জন্য কালকে তারা বাংলাদেশের হাই কমিশনারকে একটি হাই ভোল্টেজ মিটিং এ পাঠালেন ত্রিপুরাতে। আপনারা দেখছেন সে খবর এসছে, যেখানে বাংলাদেশের একাধিক কূটনীতিবিদ এবং ভারতে যিনি হাই কমিশনার হয়ে আছেন মুস্তাফিজুর রহমান, তাকে কিন্তু ত্রিপুরায় 4 দিনের সফরে বাংলাদেশ সরকার পাঠিয়েছে। এতটা তো ঠিক ছিল, কিন্তু কেন ওনাকে পাঠানো হলো? ত্রিপুরা এবং সেভেন সিস্টার্সকে বারংবার হুমকির মুখে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ফেলা হয়েছে। সেই ত্রিপুরাতে বাংলাদেশের হাই কমিশনার এলেন মুস্তাফিজুর রহমান এবং সেখানে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সঙ্গেও কিন্তু এক গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে। পরবর্তীকালে তিনি নাকি ত্রিপুরার রাজ্যপালের সঙ্গে একটি মিটিং করেছেন।
প্রথমত এই হাই কমিশনার প্রথমে মাতৃ সেতুতে গেছিলেন এবং সাবরুম চেকপোস্টে কিন্তু তিনি ভিজিট করেন। এখানে সীমান্ত হত্যা নিয়ে কথাবার্তা হয়। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো, এই বাংলাদেশের হাই কমিশনার এক অদ্ভুত দাবি করে বসে ভারতের কাছে। তিনি বলেন, এই অঞ্চলে যে রেল প্রজেক্ট হওয়ার কথা ছিল, যার নাম আগরতলা আখাউড়া রেল প্রজেক্ট, এই আগরতলা আখাউড়া রেলওয়ে সার্ভিস অবিলম্বে যেন চালু করে ভারত এবং সে বিষয়ে যেন ভারত সরকার একটু গুরুত্ব সহকারে ভাবে। এবার এলো হাই কমিশনার। ন্যাচারাল এবং সাধারণ যদি কোনো মিটিং হতো, আলোচনা হতো না, এটা নর্মাল ভিজিট হিসেবে অনেকে কাউন্ট করতেন। কিন্তু যে রেল প্রজেক্ট ভারত বন্ধ করে দিয়েছে, যে রেল প্রজেক্ট ভারত আপাতত করতে চাইছে না, সেই রেল প্রজেক্ট শুরু করতে চাইছেন মোহাম্মদ ইউনূস এবং ভারতের পায়ে পড়ে গেলেন যে ভারত যেন আগরতলা এবং আখাউড়া রেলওয়ে সার্ভিস শুরু করেন এবং সরাসরি ভারত বাংলাদেশের রেলওয়ে কানেক্টিভিটি যেন তৈরি হয়। তাহলে মতলবটা কি দাঁড়াচ্ছে? আপনি ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাইছেন না, বিএসএফ এবং বিজেপির মধ্যে সংঘাত চরম জায়গায় নিয়ে গেলেন আপনি। দিনের পর দিন উস্কানিমূলক কথাবার্তা বলে বিএসএফ কে গুলি করব, বিএসএফ কে পিঠ দেখানোর দিন শেষ, ভারতের পায়ের কাছে মাথা নত করব না, এই ধরনের কথাবার্তা বলে বাজার গরম করলেন। বা উল্টো দিকে আপনি আপনার হাই কমিশনারকে ভারত সরকারের কাছে পাঠাচ্ছেন এবং বলছেন রেল প্রজেক্ট যেন ভারত দয়া করে শুরু করে, টাকা ফাঁকা বরাদ্দ আবার শুরু করে। তা বাংলাদেশের মিডিয়া কিন্তু খবরই করলো না। বাংলাদেশের মিডিয়া কেন, ভারতের মেনস্ট্রিম মিডিয়ার এত গুরুত্বপূর্ণ খবরটা বাইপাস কেন করে গেল আমি জানি না। পাশাপাশি তিনি কিন্তু একাধিক জায়গায় ভিজিট করেন, যার মধ্যে মাতৃ সেতু অন্যতম। এবং আরো একটা ইম্পর্টেন্ট বিষয়, ত্রিপুরায় অ্যালবার্ট এক্কা পার্ক আছে। এই অ্যালবার্ট এক্কা পার্কে তিনি যান, অর্থাৎ বাংলাদেশের হাই কমিশনার গেলেন এবং 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের স্মৃতিতে মাল্যদান করলেন। 1971 সালে মুক্তিযুদ্ধের যে ইতিহাস, তা বাংলাদেশের এই সরকার প্রশ্রয় দেয় না। 1971 সালে অ্যাজ if কিচ্ছু হয়নি, ভারতের সেনা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কিছু করেনি, সমস্ত দায় ভারতের, ভারতই হঠাৎ করে যুদ্ধ শুরু করেছিল। এবং 1971 সাল নিয়ে বাংলাদেশের এই ছাত্রনেতারা এত খারাপ খারাপ কথা বলেছে শুধুমাত্র বঙ্গবন্ধুর বিরোধিতা করতে গিয়ে, ফলে এই বিষয়ে কথা বলতেও আর ইচ্ছা করে না। কিন্তু বাংলাদেশের হাই কমিশনার ভারতের সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর জন্য এই এক্কা পার্কে গেলেন এবং 1971 সালে শহীদদের মালা দিয়ে তার কর্মসূচি শুরু করলেন। অর্থাৎ পূর্ব পরিকল্পিত একটা শিডিউল, যে শিডিউলে পরতে পরতে ভারতের আবেগকে খোঁচা দেওয়ার একটা চেষ্টা বাংলাদেশের পক্ষ থেকে কালকে করা হলো।
12:30টার সময় হাই কমিশনার গেলেন অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারে, যা আগরতলায় অবস্থিত, এবং পরবর্তীকালে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিটিং করলেন, যে মিটিং এর মোটোই ছিল এই রেলওয়ে সার্ভিস যেন শুরু করা যায় এবং ত্রিপুরা বাংলাদেশের মধ্যে আগেকার মতোই যেন আদান প্রদান আবার শুরু হয়, বাইলেটারাল ট্রেড শুরু হয়, ট্রান্সপোর্ট সার্ভিস শুরু হয় এবং একে অপরের প্রতি যেন আবার আগের মতো এক ভরসাযোগ্য যাওয়ার জায়গা একটা তৈরি করা সম্ভব হয়। হঠাৎ করে কি হলো মোহাম্মদ ইউনূসের, আমি সত্যি জানি না। ভারত সরকার মোহাম্মদ ইউনূসের সাথে কোনো সম্পর্ক রাখবে না, পরিষ্কার ঘোষিত কর্মসূচি। একাধিক ব্যক্তি বলেছেন যে এই ইউনূসকে আমরা প্রশ্রয় দিচ্ছি না, যতদিন ইউনূস থাকবে ততদিন বাংলাদেশ আমাদের কাছে ক্লোজ চ্যাপ্টার। একের পর এক সংখ্যালঘু নির্যাতনের ঘটনা, যতদিন নির্বাচন না হবে আমরা মোহাম্মদ ইউনূস সরকারের সাথে কোনো কমিউনিকেশন সিস্টেম তৈরি করব না। উল্টে কালকে ভারতের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর পরিষ্কার বলেছেন যে তুরস্কের সাথে বাংলাদেশের যে আতাত, সেই আতাত ভারত মোকাবিলা করবে, ভারত কোনোভাবেই মেনে নেবে না। দক্ষিণ এশিয়ায় যারা অশান্তকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে তাদের পাল্টা প্রত্যাঘাত করবে ভারত। উল্টে পাকিস্তান, তুরস্ক এবং বাংলাদেশ একত্রে একটি ব্লক তৈরি করছে। কখনো চায়নাকে তারা সেভেন সিস্টার্সে ডেকে এনে ভারতকে উত্তপ্ত করার চেষ্টা করেছে। আর সেই মোহাম্মদ ইউনূস তার হাই কমিশনারকে কোথায় পাঠাচ্ছেন? ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে হাতে পায়ে ধরতে, যেন এই রেল প্রজেক্ট ফের একবার শুরু হয়, কারণ বাংলাদেশের সাধারণ মানুষ নাকি বিপাকে পড়েছেন। তার এখন মনে হচ্ছে বাংলাদেশের এবং ভারতের মধ্যে সম্পর্ক ভালো হওয়া উচিত, ব্যবসা বাণিজ্য হওয়া উচিত। কিসের জন্য? প্রশ্ন তো থেকেই যায়। মোহাম্মদ ইউনূসের ঘোষিত নীতি হলো ভারত বিরোধিতা, আর এখন বিপাকে পড়ে ভারতের পায়ের কাছে এই ড্রাইভ দিতে শুরু করলেন মোহাম্মদ ইউনূস। আমি জানি না ভারত পাল্টা কি বলবে, তবে নিঃসন্দেহে অনেক বড় ডেভেলপমেন্ট। আমি খবরটি করলাম, অনেক আপডেট আসবে, আপডেটেড ভিডিও আমি আপনাদের জন্য বানালাম।